এই ভিডিওতে আমরা দেখব কীভাবে আপনারা AI দিয়ে ফ্রিতে কিছু ছবি জেনারেট করতে পারেন। তো আজকে যে ওয়েবসাইটের কথা বলবো তার নাম হচ্ছে সোরা। এটা হচ্ছে ChatGPT-র একটি অংশ যা ছবি এবং ভিডিও জেনারেট করতে পারে। তো ফ্রি অ্যাকাউন্ট দিয়ে আমি ছবি জেনারেট করে দেখাবো। আপনারা অনলাইনে Sora AI লিখলে আপনারা এরকম একটি ওয়েবসাইট পাবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে sora.chatgpt.com। তো এখানে আসার পর আপনারা এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে AI generated ছবিগুলো দেখতে পারেন অথবা ডাউনলোড করতে পারেন। তো এখানে আমি ছবি জেনারেট করার জন্য এখানে একটি বক্স দেখতে পাচ্ছি। তো এখানে আমি আমার প্রম্পট দিয়ে দেব। তো প্রম্পট দেওয়ার পর আমি এখানে ইমেজ সিলেক্ট করব। তারপর আমি আসপেক্ট রেশিও দিয়ে দেব। রেশিও দেওয়ার পর এখানে আমি কয়টি ছবি জেনারেট করতে চাই তা দিব। তো যেহেতু আমার একটি হলেই হয়ে যাচ্ছে, আমি ওয়ান ইমেজ দিব। তারপর এখান থেকে সেটিংস থেকে আমি ছবির প্রিসেট সিলেক্ট করে নেব। আমি এখান থেকে ফিল্ম নর 80 সিলেক্ট করে নিচ্ছি। এখন জেনারেট বাটনে ক্লিক করলে ছবিটি জেনারেট হওয়া শুরু হবে। এখানে দেখতে পাচ্ছেন ছবিটি জেনারেট হচ্ছে। ছবিটি জেনারেট হওয়ার পর এখানে নোটিফিকেশন আসবে, অথবা আপনি চাইলে মাই মিডিয়া থেকে আপনার ছবিটি দেখে নিতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন রিয়েলিস্টিক একটি ছবি তৈরি করে দিয়েছে আমাকে। দেখে বোঝাই যাচ্ছে না এটা AI দিয়ে তৈরি করা। এখান থেকে চাইলে আপনারা এটা ডাউনলোড করতে পারেন। আমি ডাউনলোড করে নিচ্ছি। এই ওয়েবসাইট থেকে প্রতিদিন কতগুলো ছবি ফ্রিতে তৈরি করতে পারবেন তা নির্দিষ্ট করে বলা নেই। তো অনলাইনে বিভিন্ন জায়গায় বলা হয়েছে যে এই AI দিয়ে আপনি 5 থেকে 6টি ছবি প্রতিদিন ফ্রিতে তৈরি করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। Thank you.